আসসালামু আলাইকুম। আজকে আমি লাচ্চা সেমাইয়ের কাটারি ভোগ মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে এখানে লাচ্চা সেমাই নিয়ে নিচ্ছি 2 কাপ, হাত দিয়ে গুঁড়া করে নিব। তারপরে চুলাই প্যানে নিয়ে নিচ্ছি ঘি 1 চামচ দিয়ে আমি লাচ্চা সেমাই দিয়ে ভালো করে ভেজে নেব। সুজি 1 টেবিল চামচ, আর এখানে জর্দার রং সামান্য দিয়ে দিচ্ছি পানিতে মিক্স করে। তারপরে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়া, এলাচের গুঁড়া, এখানে কাঠবাদাম কাজু বাদাম গুঁড়া করে দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে ভেজে এক সাইডে রেখে দিলাম। এদিকে চিনি 1 কাপ, পানি 1 কাপ দিয়ে আমি নেড়েচেড়ে আঠালো হয়ে আসলে এর মধ্যে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে এরকম ডোয়ের মতো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে এরকম করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। তারপরে আবারও চুলায় প্যান বসে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ, গুঁড়া দুধ 1/3 কাপ, মাওয়া 1 কাপ দিয়ে আমি নেড়েচেড়ে নেব। চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়েচেড়ে এরকম শক্ত টাইট হয়ে আসলে চুলা থেকে নামিয়ে হালকা গরম থাকতে আমি মথে নেব। তারপর এরকম করে নিয়ে মিষ্টি ভিতরে দিয়ে আমি কভার করে দিচ্ছি। ভালো করে চেপে চেপে সমান করে দিতে হবে। তারপরে এগুলো সব বানিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর সেট হলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু সেমাইয়ের কাটারি ভোগ মিষ্টি। এরকম করে বানিয়ে দেখবেন, ঈদের দিন টেবিলে রাখতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।